আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, এখানে খুব চমৎকার কিছু পাখি রয়েছে আমান পেট শপে। আজকে ধামাকা অফার থাকবে এবং ইউনিক কালেকশনের কিছু পাখি থাকবে। অবশ্যই সকলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে হয়ে আছেন অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকবেন। চলেন দেরি না করে আজকের মূল ভিডিও শুরু করি। প্রিয় দর্শক, আপনাদের পছন্দের পাখি মং প্যারাকেট নিয়ে চলে আসলাম। এটা ফুল অ্যাডাল্ট পাখি, এটার বয়স হচ্ছে আপনার দুই বছর সামথিং। এখন নিলেই আপনার বিট করার প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এখন নিলে আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। এটা ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নাই, একদম সাতাশ হাজার টাকা। ডিএনএ কার্ড সহ মেল ফিমেল একশো পার্সেন্ট কনফার্ম পাখি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুব টকটাকা লাল টকটাকা একজোড়া লাভবার্ড পাখি। এটা ফুল রানিং ডিম বাচ্চা করা, প্রতিবারই চারটা করে ডিম পারে এবং মাশাআল্লাহ চারটা ডিমই ফোটে। পাখিগুলো দুইবার ডিম বাচ্চা করা। পাখির জোড়াটা আপনারা যদি সংগ্রহ করেন আমাদের থেকে, পাখির জোড়াটা পড়বে অনলি সাড়ে চার হাজার টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করা পাখি পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র সাড়ে চার হাজার টাকা। যারা পাখিটা সংগ্রহ করতে চান খুব দ্রুতই আমার খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এখানে রয়েছে আরও একজোড়া লাল টুকটুকে সানকোনর পাখি, ফুল রানিং ডিম বাচ্চা করা পাখি। এটা হচ্ছে ব্রিডিং হিস্টোরি সহকারে দিতে পারবো, আর অবশ্যই সাথে ডিএনএ কার্ড তো থাকবেই। যদি কারো সানকোনর পাখি জোড়া পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে খুব দ্রুতই যোগাযোগ করবেন। আমাদের সেটআপে এক পেয়ারই সানকোনর রয়েছে, আর এর সাথে থাকবে ছয় মাসের ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এখানে খুব চমৎকার একজোড়া বেডিং পেয়ার ঝান্ডে কোনর রয়েছে। এটা আমার কাছে বেডিং হিস্টোরি আছে, আপনারা যোগাযোগ করলে অবশ্যই আপনাদের কাছে বেডিং হিস্টোরি এবং প্রুফ সহকারেই দেওয়া হবে। মেলের ডিএনএ কার্ড আমার কাছে রয়েছে, ফিমেলের ডিএনএ কার্ড হারিয়ে গিয়েছে। এই পাখি পেয়ারের দাম থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সেটআপে এক পেয়ারই ঝান্ডি কোনর রয়েছে। দর্শক, এখানে আরও এক জোড়া ফুল রানিং এবং ডিম বাচ্চা করা এক জোড়া পাখি, ফিটনেসও মাশাআল্লাহ অনেক চমৎকার। এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেট, এটা ফুল রানিং, এই বছরই আপনার বৈশাখী ডিম বাচ্চা নিতে পারবেন। এটা প্রাইস ফিক্স দাম, কোনো দামাদামির অপশন থাকবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যদি পাখি জোড়া কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সেটআপে এক পেয়ারই রয়েছে। এখানে এক পিস ইউনিক কালেকশন আছে, এটা হচ্ছে ক্রিস্টেড ডগ।
এটা হচ্ছে মেল পাখি, বয়স হচ্ছে আট মাস প্লাস। কারো কাছে যদি ফিমেল পাখি থাকে পাখিটা নিতে পারেন, ফুল টাইম। যদি কেউ সেল করতেও চান ফিমেল পাখি আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো একটা অ্যামাউন্ট দিয়ে আপনাদের থেকে নেব। আর এ পাখিটার দাম থাকবে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। যদি কারো কাছে ফিমেল পাখি থাকে অবশ্যই আমাদের কাছে চাইলে ভালো একটা অ্যামাউন্টে বিক্রি করতে পারবেন। আর এ পাখিটা আমাদের কাছে জোড়া নাই, এক পিজি রয়েছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কিং কোয়েল পাখি। এগুলো হচ্ছে নিউ অয়েল পাখি, বয়স হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন। কিং কোয়েল কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে দাম পড়ে গেছে। আগে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া বিক্রি হয়েছে, এখন আমান পেট শপে পাবেন অনলি পাঁচশো টাকা জোড়ায় কিং কোয়েল পাখি। খুব দ্রুতই আমাদের দর্শক, এখানে রয়েছে আপনাদের পছন্দর এক জোড়া পাখি তিলা ঘুঘু। খুব চমৎকার পাখি, সাত মাস প্লাস। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঘরের পালা পাখি, জঙ্গলি পাখি না। এটা দাম থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন থাকবে না। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ফলো করে রাখবেন।